Hi viewers, welcome back to my channel Ela Vlog USA. আমি New York থাকি, New York থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আমি এবং আমার পরিবার আমরা বেড়াতে পছন্দ করি। সময় সুযোগ পেলেই আমরা এদিক সেদিক সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে চলে যাই আর সেগুলো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। বছরের শেষের দিক 2024 ডিসেম্বর মাস, সবাই ঘরে বাইরে ভীষণ ব্যস্ত ছিলাম। এর মধ্যেই ছেলেমেয়েরা বেড়ানোর সব আয়োজন কমপ্লিট করেছে। সময় মতো দিলাম আমরা ছুট। আমি এখন আছি JFK এয়ারপোর্টে, New York. এখান থেকে আমরা যাব ন্যাশভিলে, টেনেসি। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবো এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন আমাদের জীবনযাত্রা, আমাদের ফ্যামিলি টাইম আপনাদের কেমন লাগে। আমরা প্রতিবারই নতুন নতুন জায়গায় যাই, সেখানকার নতুন অভিজ্ঞতা নিই, অজানাকে জানতে চাই। আশা করি সেগুলো আপনাদেরও ভালো লাগবে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যারা ফ্লাইট নিবে তারাও তাদের টাইম মতো এভাবেই দৌড়াদৌড়ি করছে। তো এক পাশ দিয়ে দেখলাম খুব কাছাকাছি একটা বিমান, তো একটু ভিডিও করে নিলাম। এয়ারপোর্টের ভিতরে বিভিন্ন সাইডে খুব সুন্দর সুন্দর New York সিটির পোস্টার থাকে। তো আমরা অলরেডি প্লেনে উঠে গেছি, এখন ওয়েট করছি টাইম মতো এটা উড়ে যাবে। তো আশা করব সবাই দোয়া করবেন যেন সহি সালামতে সুন্দর মতো গন্তব্যে পৌঁছতে পারি। ফ্লাইটে জুস আর স্ন্যাক্স দেওয়া হলো, সেগুলো খাচ্ছি আর বাইরের দৃশ্য দেখছি। New York এখন ভীষণ ঠান্ডা, আমরা যেখানে যাব সেখানে New York এর চেয়ে ঠান্ডা একটু কম। তো আমাদের প্ল্যান থাকে ডিসেম্বর জানুয়ারিতে যেখানে একটু ঠান্ডা কম সেখানে যে কিছুদিন কাটিয়ে আসা। যেই ভাবনা সেই কাজ, উড়ে গেলাম অন্য শহরে। অজানাকে জানবো, অনেক কিছু দেখব, অনেক ভালো লাগা নিয়ে আবার কয়েকদিন পরে ফিরে আসব নিজ ভুবন New York এ। তো আমরা এখন চলে আসছি ন্যাশভিল এয়ারপোর্টে। তো আমাদের লাগেজ নিব, লাগেজ অনেক দিন পরে ক্যারি অন লাগেজ এটা দিয়ে দিতে হয়েছিল, তো এখন এটা কালেক্ট করার জন্য চলে আসছি। তো দেখা যাক কতক্ষণে পাওয়া যায়, আশা করি খুব একটা সময় লাগবে না।
কারণ চলে আসছে দু একটা। ক্যারিঅন প্যাকগুলো সাথেই থাকে, এটা দিয়ে দিতে হয় না বুকিংয়ে লাগেজ, কিন্তু এবার দিতে হয়েছে। যাই হোক, এখন আমাদের নিব কার আগে থেকে এটা ভাড়া করে আমরা সবসময় হার্টস কোম্পানিটাই ব্যবহার করি, ওদের সার্ভিসটাও ভালো, এটা এয়ারপোর্টের ভিতরেই। তো এখান থেকে সব কিছু নিয়ে কারের ইনফরমেশন এবং আমাদের গাড়িটা কোথায় আছে, তো ছেলে মেয়ে গাড়ির কাজ করতেছে, আমি একটু সাইডে এসে দাঁড়ালাম। তো আমরা এখন গাড়ির কাছে চলে আসছি। আসার পরে যেটা হলো, দেখলাম যে অনেক বড় একটা গাড়ি, 7 সিট। তো বড় বড় গাড়ি আবার পার্কিংয়েরও ঝামেলা হয়ে যায়, কারণ অনেক সময় রোডে পার্কিং করতে হয়। তো আমরা আমাদের পছন্দের গাড়ি নিয়ে এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আবার ভাবছি যে আমাদের সাথে যে ছোট ছোট লাগেজ আছে, আমরা হোটেলে না যেয়ে কোথাও একটা বেড়াতেও যেতে পারি। মধ্যরাতে বের হয়ে আসছিলাম, এখনও মাশাআল্লাহ এনার্জি ভালোই আছে ঘোরার জন্য। তো আমরা মনে হয় না এখন হোটেলে যাব, হয়তো কোথাও খাবো আগে, কারণ এবার আমরা অনেক বেশি যেসব জায়গাগুলোতে যাব এখানকার পপুলার মজার খাবারগুলো খাবো, এগুলো আগেই আমাদের কথা হচ্ছিল। তো এখানকার চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা, হ্যাটি। এখানে একদম অনেক বেশি ঝালেরও চিকেন বার্গার আছে। ওরা অর্ডার নেওয়ার সময় জিজ্ঞেস করে, যেটা বেশি কালো দেখা যাচ্ছে ওটা অনেক বেশি ঝাল। ছেলে মেয়ে আমার জন্য একটু কম ঝাল একটা চিকেন নিয়েছে, এটা হলো আমার। তো আমারটাই আমার জন্য অনেক ঝাল ছিল। ওরা যখন ওইটা খাচ্ছিল তো বলতেছিল এত ঝাল, আর শুধু সাথে পানি জুস এইগুলোই খাচ্ছিল। ও আমাদের খাবার সার্ভিস দিচ্ছিল। আমার খুব ভালো লেগেছে চিকেন, যদি আমি খুব একটা লাইক করি না, কিন্তু আজকের খাবারটা ছিল জাস্ট ওয়াও। তো এখন এখান থেকে বের হয়ে যাব অন্য কোথাও, আশা করব সাথে থাকবেন, কোথায় যাই। নতুন শহর, সেখানে ঘুরে ঘুরে দেখছি নানা রকম দৃশ্য।
একটা পার্কে চলে আসলাম, খুবই সুন্দর একটা ব্রিজ। এখানে বসে অনেকেই সুন্দর সুন্দর দৃশ্য দেখছে, গল্পগুজব করছে, কেউ কেউ গান করছে। আবার এখানে ঘোড়ার গাড়িও আসে, আপনি এখান থেকে ঘোড়ার গাড়িতে করে ঘুরে পুরো শহরটা দেখতে পারবেন। আরও একটা ঘোড়ার গাড়ি এসে থামলো, এক ভদ্র মহিলা ঘোড়ার খাওয়ানো দেখছে। যারা ঘোড়ার গাড়িটা পরিচালনা করে ওরাও খাওয়ানোর চেষ্টা করছে, তো ঘোড়া তো খাবে না। এই ভদ্রলোক উনি এই চেয়ারে বসে গান করতেছে, বেশ ফুরফুরা মেজাজ আছে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে আবার যাচ্ছি অন্য কোথাও একটা। আর এই প্ল্যানগুলো যেহেতু আমার ছেলে মেয়ে করে, আমি ওদের সাথে সমান তালে ছোটাছুটি করি। আমার কোনো প্ল্যান করতে হয় না, আমি এনজয় করি সময়গুলো। অনেক পিলার, এটা একটা মিউজিয়াম। তারপর ওরা বলা বলি করছিল আমরা এখানে একটা ফার্মার মার্কেটে যাব, যেটা একই বিল্ডিংয়ের ভিতরে অনেক কিছু। এই হলো মিউজিয়াম। এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, আমি ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। এখানকার ওয়েদারটা খুবই সুন্দর, না শীত না গরম। এই সময় New York এ অনেক বেশি ঠান্ডা, হয়তো দু একদিন পরে স্নো পড়বে, ওয়েদার সেটাই দেখাচ্ছিল। তো আমরা গাড়ি পার্কিং করে এখন যাচ্ছি ন্যাশভিলে ফার্মার মার্কেটের ভিতরে। তো ভিতরে কি কি আছে চলুন সেটা দেখি। গেটে ঢুকেই চমৎকার দৃশ্য দেখতেছি, মনে হলে হয়ই না যে একটা অন্য জায়গায় আসছি, মনে হচ্ছে চেনা জানা কোথায় আসছি। কারণ আমেরিকার এরকম ফার্মার মার্কেটগুলো একই ছাদের নিচে অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখছি কেউ কেউ বসে খাওয়া দাওয়া করছে। আর যেহেতু এখন হলিডে সিজন, ক্রিসমাস টাইম, সেভাবে সাজানো বিভিন্ন দোকানপাট, মার্কেট।
এখানে দেখলাম মশলার জন্য বিখ্যাত, তবে প্লেনে লিকুইড মশলা নেওয়া যাবে না, আর সেটার একটা লিমিট থাকে, এমনকি ব্যবহার করার লোশনও সেটা 100 গ্রামের নিচে থাকতে হয়। আর এখানে মশলার বোতল তো একটা বড় বড়, এগুলো অনেক বেশি ওজন, এগুলো নেওয়াই যাবে না। আর এখানে দেখা যায় যে অনেক উদ্যোক্তারা তারা নিজেরা কোনো জিনিস তৈরি করে বা কালেক্ট করে এনে এইগুলো এখানে বিক্রি করে। আছে প্রচুর প্রচুর গিফট শপ। ন্যাশভিলে এই লেখাটার সামনে আমরা ছবি তুলব, একটু ভিডিও করে নিয়েছি। সবচেয়ে যেটা কষ্ট পেয়েছি, এখানে দেখলাম নানা দেশের ফ্ল্যাগ লাগানো, বাংলাদেশের ফ্ল্যাগ আমি খুঁজে পেলাম না, এপাশ ওপাশ কোনো পাশেই পেলাম না। আমারও খুব ইচ্ছে ছিল যদি আমি খুঁজে পাই তাহলে লাগিয়ে দিয়ে যাব, কিন্তু আমি কিনতেও পাই নাই বাংলাদেশের ফ্ল্যাগ। যাই হোক, করার কিছু নাই, ইচ্ছে থাকলেও তো আর সব কিছু সম্ভব না। তো বাচ্চারা এখানে ওরা ওদের গিফট দেখতেছে, আমি এপাশ ওপাশ অন্য অন্য দোকানও দেখি। আরেকটা দোকানে ঢুকলাম, এখানে নানা টাইপের আলু দেখলাম, দেখতেছি নানা রকম তৈরি সস মশলা। আবার এই দোকানে এক সাইডে দেখলাম একদম আমাদের দেশি আমের মতো, একদম দেশের যে একটা আম আছে, কি গোপাল ভোগ না কি বলে, খুব মিষ্টি এবং খুবই সুঘ্রাণ। এটা হলো একটা ড্রিঙ্কসের দোকান। এগুলো সবই সাবান, বিভিন্ন ফ্রুট দিয়ে তৈরি, ফ্রুট, ফুল, দেখতে বার্গারের মতো বা খাবারের আদলে তৈরি। আর এটা থেকে বের হলে এক পাশে দেখলাম একটা মিউজিয়ামের মতো বা পার্কের মতো। তো এখানে অনেক বড় বড় পিলার, পিলারগুলোতে নাম্বার দেয়া, নাম্বারটা 6 দিয়ে যত নাম্বার আছে, যেমন 96, 2006, 16, 26, 36, 46, 56, 66, এরকম। তো এইগুলো দেখতে দেখতে আর পাশে দেয়াল, দেয়ালেও লেখা আছে, কারণ টেনেসির কখন কি ঘটেছিল, কিসের জন্য টেনেসির কোন সাইট বিখ্যাত, আর এই বিখ্যাত মানুষগুলোর কবে কখন কোথায় কি আবিষ্কার করেছিল, বা কোনো একটা জায়গা তারা যেমন কোনো স্কুল কলেজ বা কোনো খেলা, তো এইগুলো নিয়ে লেখা। তো এইগুলো পড়তে গেলে তো আমার অনেক সময় লেগে যাবে, তাই ভিডিও করে নিলাম। ওই যে বললাম 6 দিয়ে যত নাম্বার, এইগুলো এই পিলারে পিলারে আসছে, অনেক পিলার। আমি অল্প কিছু যাব, সবগুলো যেতে পারবো না। আবার ওদের এখানে কাজ চলছে, সব জায়গা দিয়ে ভিতরে যেতে দিচ্ছে না।
যাদের সময় আছে বা অজানাকে জানতে চান তারা এই পজ দিয়ে লেখাগুলো পড়ে নেবেন এবং কমেন্টস করে জানাবেন আপনার কেমন লেগেছে। কারণ এই ভিডিওগুলো আমি আপনাদের জন্যই করি। বেড়ানোর যে আনন্দ সেটার কিছুটা সময় আমি আপনাদের জন্যই এই ভিডিওগুলো করে আনি। আর অনেক সময় বাচ্চারাও বলে তুমি ভিডিও করতে যেয়ে নিজে এনজয় করতে পারো না, কথা কিন্তু অনেকটাই সত্যি। আর এই সত্যি কাজটা কিন্তু আমি আপনাদের জন্যই করি। আর এই ভিডিওটা দেখে আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্টস করেন তাহলে আমার সেই কষ্টটাই সার্থক মনে হবে। তবে এখান দিয়ে ভিতরে যাওয়া যাবে, এটাও আমাদের দেশে যেমন কি বলে শহীদ মিনার এরকম, তো ওদের এটা এখানে দুই পাশে বেশ কিছু পিলার, সেগুলোতে লেখা আছে এটা কে কবে কেন কোথায় কিসের জন্য এই পার্কের মাঝখানে এটা তৈরি হয়েছে সেগুলো লেখা আছে। তো আমি এখান থেকে আর একটু সামনের দিকে এগিয়ে যাব। এখানেও দেখলাম আমার পিছনে অনেক পিলার, সেখানে এরকম অনেক কিছু লেখা। সেই বিখ্যাত মানুষগুলো, সে কোথায় জন্মগ্রহণ করেছে, সে কবে টেনেসিতে এসেছে, টেনেসিতে এসে সে এখানকার জন্য কোথায় একটা স্কুল তৈরি করেছে, বা খেলার জন্য সে এখানে কোন টাইপের খেলাটার জন্য সে এখানে জয়েন্ট হয়েছে, এরকম অনেক কিছু লেখা আছে। এটা জাস্ট আমি একটু উদাহরণ দিলাম। তো এখন এখান থেকে বেরিয়ে যাব। সন্ধ্যার আগ মুহূর্ত, আমার আগে আগে অনেক আগে ছেলে মেয়ে চলে গেছে, কাউকে দেখতেও পাচ্ছি না। তো এখান থেকে চলে আসলাম একটা মিউজিয়ামে। এই মিউজিয়ামে ঢুকতে জনপ্রতি টিকিট লেগেছে $23 করে। সম্ভবত এরকমই শুনেছিলাম। ওই যে বললাম সব কিছু বাচ্চারাই করে, আমি ওদের সাথে বাচ্চাদের মতো ঘুরি। তারপর আসলাম এই মিউজিয়ামেরই গিফট শপে। সেখানে অনেক টাইপের জিনিস দেখলাম, যদি কোনো কিছু লাগে সেটা যার যেটা দরকার। এখান থেকে চলে আসলাম বরফে হকি খেলা হবে সেটা দেখতে, টিকিট করা হয়েছে, কিছু খাবার দাবার নিয়ে নিলাম।
তো New York থেকে এসে টেনেসিতে আজকে আমরা খেলা দেখব, New York versus Tennessee. এখানকার একটা কি বলে খেলার কোনো একটা দল। দেখতে খুবই ভালো লাগছে, বরফের উপরে দৌড়াদৌড়ি, আমরা তো দাঁড়াতেও পারবো না। তো এখান থেকে বের হয়ে খেতে আসলাম। এটা এখানকার বিখ্যাত একটা খাবার, বিফ বিস্কিট বলে। বিফ বিস্কিট, সালাদ, তার সাথে নিয়েছে চিকেন ফ্রাই। তবে আমার কাছে এখানকার খাবারটা একটু ভালো লাগে নাই, তারপরেও কারো না কারো কাছ থেকে এটা বিখ্যাত। খাওয়া দাওয়া শেষে একটু ওয়াশরুমেও গেলাম। তো এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি, চলে আসছি আমাদের হোটেলে। সারাদিন ঘোরাঘুরির পরে আমাদের রুমটা কেমন, রুমটা দেখানোর পরে আমরা ফ্রেশ হব, যেহেতু রাতে খাওয়া দাওয়া বাইরে করে আসছি। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। 36 ঘন্টার অবসান, নিচে সুইমিং পুল, বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ। তো আশা করব সবগুলো ভিডিও আপনারা দেখবেন উইন্টার ভ্যাকেশনের। আমরা এখানে প্রায় 10 দিনের মতো বেড়াবো বিভিন্ন শহরে। সুইমিং পুলটা রেডি হচ্ছে পরদিনের জন্য। আমরা যখন আসছি তখন দেখলাম বন্ধ। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই জানাবেন আমাদের বেড়ানোর ফ্যামিলি টাইম এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখা হবে নেক্সট ভিডিওতে।